লাগানো তাই না?
যাও।
দেখছিলাম।
না,
আমেরিকান বেশিরভাগ পারফিউমই।
5%
আমি কিন্তু লাইভে চলে গেছি, পকর পকর করতে থাকো। উপর থেকে নিয়ে আসো, এখানে মেবি একটা করে আছে।
এই যে এটা
না
কি জানি ছিল, কি SB জানি।
তোমার ম্যামের আইফোন একটা 11টা নিয়ে এসেছে, 11টা।
জানি না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হুমায়রা Glam Dust থেকে আবারও লাইভে চলে আসছি। আমি বলছিলাম 5টা বাজে আমি লাইভে আসবো, দেখো আমি কমিটমেন্ট রাখছি। ওকে, সো ঘটনা হচ্ছে, ক্যাপশনটা কি দিছি দেখছো? ফ্রম now, from এখন, ঠিক আছে, ফ্রম টুডে আমরা কিন্তু High End থেকে লাক্সারিতে চলে গেছি।
আপনি একটু ওয়েট করবেন, আমি নিয়ে আসতেছি।
ওকে, সো এখন শুধু আমরা সেই বাজেট ফ্রেন্ডলি ব্র্যান্ডগুলা, দেন হচ্ছে তোমার ড্রাগ স্টোর, হাই এন্ডি না, পাশাপাশি এখন আমরা একদম উড়ে একদম উড়ে চলে গেছি লাক্সারি ব্র্যান্ডে। ওকে, সেটা আমার মোটামুটি একটা ইচ্ছা ছিল লাক্সারির অনেক কিছুই দেওয়া তোমাদের ঈদের মধ্যে, যদিও দেখি চেষ্টা করতেছি পারফিউমগুলো দিয়ে স্টার্ট করি, বাকিটা ধাপে ধাপে দেখি কি হয়। ওকে, ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা, আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা সেটা কমেন্ট করে বলবা। ঘটনা হচ্ছে এটা খুবই স্পেশাল একটা লাইভ, এখন যারা মিস করবা লিটারালি মিস, আর দেখতে পারবা রেকর্ডেড ভার্সন তো থাকবেই, পরে দেখতে পারবা, বাট এখন যারা মিস করবা লিটারালি মিস। ওকে, আচ্ছা, আমি লাক্সারি আপু না, আমি স্টিল লাক্সারি কোনো আপু টাপু না দেবে।
2051 টাকা আছে।
আচ্ছা, সো আমি তোমাদেরকে কিন্তু জাস্ট একটা ঝলক দেখাইছি।
ডিসকাউন্ট
এখন ঘটনা হচ্ছে আমি পেজে একটা পোস্ট করছিলাম। ওকে, সো এই যে অল ওকে লাক্সারি আপু, হ্যাঁ thank you.
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
Okay, so ঘটনা হচ্ছে যে আমাদের যে মানে এই পারফিউম গুলা, ওকে, এগুলা কিনতে কিনতে এক একটা ধরো কিডনি বাইচা কেনা লাগবে, এরকম টাকা লাগা যায় কিন্তু।
7000
আর এখানে ব্যাপারটা হচ্ছে সবার ক্ষেত্রে সেটা সম্ভব না। এক একটা ফুল সাইজের আমরা যখন এই লাক্সারি ব্র্যান্ডগুলার, মানে হাই এন্ড ব্র্যান্ডগুলার পারফিউমগুলো কিনি, তখন দেখা যায় যে প্রচুর টাকা লেগে যায়, 20,000, 22,000, 25,000, 30,000, 40, 50, 60 পর্যন্ত ক্রস করে কিন্তু পারফিউমের রেঞ্জগুলো এরকম থাকে।
এক্সকিউজ মি,
একদম মিনিমাম রেঞ্জে একদম সবচেয়ে কম প্রাইসেও নিতে হলে তোমার 12,000 টাকা দরকার, মানে নর্মাল সামথিং কিছু একটা। তো সেই ক্ষেত্রে এই হাই এন্ড ব্র্যান্ডগুলো যখন বা লাক্সারি ব্র্যান্ডের পারফিউমগুলো যখন আমরা পারচেস করি, বিশাল বড় একটা বাজেট লাগে। তো সেই বাজেট সবার মানে পসিবল না এখন। তো এইবার তোমাদের জন্য যেটা আমরা করছি, যেটা আমি করছি সেটা হচ্ছে ফুল সাইজ তো সম্ভব না, কারণ ফুল সাইজ নিলে তোমাকে সেই ফুল অ্যামাউন্টটাই দিতে হবে। এই জন্য তোমাদের জন্য এই ভার্সাচি বলো, তুমি ডিওর বলো, তুমি হচ্ছে হারমেস বলো, দেন হচ্ছে তুমি ল্যানকম বলো, তুমি হচ্ছে গুচি বলো, থেকে শুরু করে আর কি কি বলবো আমি, ঠিক আছে।
5টা 6 মিনিট সন্ধ্যা পর্যন্ত। 51 টাকা দিছি, 51 টাকা,
ভার্সাচি তো বলছি, তুমি ডিওরের কথাও বলছি, তারপর হচ্ছে তোমার জর্জিও আরমানির কথা বলো, তারপর আর কি ভাই, অভাব নাই, অভাব নাই।
51 টাকা তো কম বেশি হচ্ছে। এগুলো কি করবো কি আমার
YSL এর কথা বলো, ওকে, YSL এর সব যেটার কথাই বলো না কেন, লিটারেলি একদম মাথা নষ্ট হয়ে যাবে তোমাদের। ওকে, সো এখানে হচ্ছে আমি তোমাদের এক একটা করে পারফিউম দেখাবো এন্ড এগুলোর কথা আমি বলে
10 টাকা নোট দেন, 10 টাকা এগুলো
ভাইয়া দুইজন মানে আমার তো 1 টাকা খারাপ দেখাবে এখানে, আপনার হিসাব দিতে হবে।
দিব। আর এই পারফিউম গুলো আমি বলে দিচ্ছি, এগুলো সব মিনি সাইজটা, ঠিক আছে? এগুলো this all R original, আর তোমরা সবাই জানো Glam Dust অরিজিনাল ছাড়া কিছুই সেল করে না। সো এগুলোর যে ফুল সাইজগুলো, ধরো ভার্সাচের অ্যাবসোলুটের যে ফুল সাইজগুলো মেইনলি 100 ml এর হয়ে থাকে এইসব পারফিউমগুলোর। ওকে, সো 100 ml এর তো আমি তোমাদেরকে প্রোভাইড করতে পারবো না, মানে পারবো, বাট তোমরা হয়তো বা সবাই নিতে পারবা না, আপাতত দিচ্ছি না, ইচ্ছা করে দিচ্ছি না, যাতে ঈদের মধ্যে মোটামুটি সবাই স্টুডেন্টরাও যাতে একটা লাক্সারি পারফিউম ক্যারি করতে পারো, সাথে রাখতে পারো, সেই একটা ব্যবস্থা করছি। সো এটা আমাদের তরফ থেকে তোমাদের জন্য একটা গিফট বলতে পারো, ঠিক আছে? যে এত বিশাল বিশাল লাক্সারি প্রোডাক্টগুলো আমরা তোমাদেরকে এইরকম নাগালের মধ্যে দিচ্ছি।
2080 টাকা।
ওকে, সো এগুলোর যদি আমি রেগুলার প্রাইসে চলে যাই, মিনি ভার্সনগুলো রেগুলার প্রাইসে গেলেও at least you need to pay কত, 3500, 4000, 5000, ব্র্যান্ড ভেদে প্রাইসটা ডিফারেন্ট, ঠিক আছে?
আপু ক্যাফিডল যেটা নিয়েছেন 650 টাকা লোশনটা, আর হচ্ছে আরগানার হেয়ার মাস্ক যেটা নিয়েছেন ওটা 450 টাকা।
3500, 4000, 5000 এরকম হচ্ছে তোমার মিনি সাইজগুলোতে লাগবে।
না আপু 450 টাকাই বলেছেন।
তো সেখানে হচ্ছে তখনও কিন্তু তুমি কখনোই বলবা না যে আমি 10 ml এর একটা পারফিউম আমি কেন 5000 টাকা দিয়ে নিব, এটা কিন্তু আপু নিতে হবে, যখন তুমি রেগুলারে নিতে যাবা তখন তোমার নিতেই হবে।
লিভনের হেয়ার সিরাম দুটো নিয়েছেন 580 টাকা। আর হচ্ছে একটা হেয়ার মিস্ট নিয়েছেন সেটা 400 টাকা। কমিয়ে দিব
তো এখন আমরা তোমাদেরকে এটা সেলে দিচ্ছি, খুবই কষ্টে এগুলো তোমাদের জন্য কালেক্ট করা হয়েছে, কালেক্ট করছি, নিজে কালেক্ট করছি আমি, তোমার ভাইয়া মিলে আমরা এগুলো পাগলের মতো কালেক্ট করছি।
1790 টাকা।
যাই হোক, সো এখন হচ্ছে তোমাদের এই যে আমি দেখাচ্ছি, এটা ধরো 10 ml এর একটা পারফিউম। ওকে, এটা হচ্ছে ভার্সাচের অ্যাবসোলুট, এটা হচ্ছে তোমাদের 10 ml। এটা যারা যারা নিবা নিয়ে ফেলো। আমি এগুলা নিয়ে যেটা বলবো যে এগুলা তোমার কোয়ান্টিটি কিন্তু খুবই কম আছে। ওকে, কোয়ান্টিটি কিন্তু খুবই কম আছে, যে যেটা নিবা তাড়াতাড়ি নিয়ে ফেলো। এই যে ভার্সাচের অ্যাবসোলুট এটা, ওকে, এটার ফুল সাইজটা আমার আছে। এটা হচ্ছে আমি আগে প্রাইস আমি পরে বলবো, আগে আমি কয়েকটা দেখাবো। এটা হচ্ছে ভার্সাচের অ্যাবসোলুট, যে যে নিবা নিয়ে ফেলো, স্ক্রিনশট নিয়ে রাখো, লাইভের মধ্যে থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো যেটা তোমাদের কাজে দিবে। ওকে, অনলাইনে যারা অর্ডার করবা আমি বলবো প্লিজ আজকে অর্ডার করে ফেলবা, অ্যাজ এগুলা কিন্তু তোমরা পাবা না, এগুলো তোমরা পাবা না, হয়তো বা আজকেই শেষ হয়ে যাবে আর কালকেই শেষ হয়ে যাবে। এই জিনিসটার জন্য সবাই লিটারেলি শপে এসে জিজ্ঞাসা করে পারফিউম গুলো কোথায়, হাই এন্ডের পারফিউম, লাক্সারি পারফিউম গুলো কোথায়, পেজে টেক্সট করতেই থাকে। সো পারফিউম গুলো আমি ফাইনালি দেখিয়ে যেহেতু দিচ্ছি তো বুঝতেই পারতেছো এটার উপরে একটা ঝড় হবে। ওকে, সো এই যে তোমাদের ভার্সাচের 10 ml এর পারফিউমটা, মিনি পারফিউম গুলা দেখো, মিনিটা এটা ভার্সাচের ব্রাইট ক্রিস্টালের অ্যাবসোলুট মিনি, ঠিক আছে? প্রাইসটা আমি বলেই দিই, প্রাইস গুলো হচ্ছে তোমাদের পড়বে 1650 টাকা করে। ওকে, এই প্রাইসে হচ্ছে তোমরা এই লাক্সারি ব্র্যান্ডের হাই এন্ড ব্র্যান্ডের যে পারফিউম গুলো সেগুলো পারচেস করে ফেলবা 1650 টাকা করে। তো ফার্স্ট আমি হচ্ছে এটা খুবই কিউট, এটার বোতলটা খুবই সুন্দর, এটা হচ্ছে ভার্সাচের অ্যাবসোলুট ব্রাইট ক্রিস্টাল অ্যাবসোলুট যেটা, সেটা প্রাইস হচ্ছে 1650 টাকা। স্ক্রিনশটটা নিয়ে রাখবা, তোমাদের কাজে দিবে, পরে কিন্তু ভুলে যাবা। ওকে, স্ক্রিনশটটা নিয়ে রাখবা। তারপর আমি চলে যাচ্ছি হচ্ছে YSL এর মুন প্যারিসে চলে যাচ্ছি। YSL এর মুন প্যারিসের ব্যাপার হচ্ছে এটা হচ্ছে 7.5 ml YSL এর মুন প্যারিস। এই দেখো YSL এর মুন প্যারিসটা, ওকে, এটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে ভালো কোয়ান্টিটি আছে। এটা কি 5 ml ছিল কি না?
লেখা দেখে দিও, মানে এমএলটা নিয়ে যাতে উল্টা পাল্টা না হয়।
ওইটা মেবি 5 ml, বুঝছো?
হ্যাঁ, 5 ml আছে, 10 ml আছে।
এক একটা ব্র্যান্ডের এক একটা ml। এটা হচ্ছে তোমাদের হচ্ছে 7.5 ml, ওকে, এটা হচ্ছে 7.5 ml। এটা হচ্ছে YSL এর মুন প্যারিস 7.5 ml। সবই কিন্তু 1650 টাকা করে পড়বে, সবই 1650 টাকা করে পড়বে। YSL এর মুন প্যারিস প্রাইস হচ্ছে 1650 টাকা। আচ্ছা আপু, কম প্রাইসের মধ্যে সবই যেন স্মেল পেয়ে পাগল হয়ে যায় এরকম এমন পারফিউম দেখাও। হাই এন্ডের আমি লাক্সারি পারফিউম দেখাইতেছি, এটা নিয়ে বলতেছো কম প্রাইসের পারফিউমের মধ্যে সবাই পাগল হয়ে যাবে। এর চেয়ে আর লাক্সারি ব্র্যান্ড আর কি কম হইতে পারে? 1650 টাকায় পাইতেছো তুমি। ওকে, YSL এর মুন প্যারিস প্রাইস হচ্ছে তোমাদের 1650 টাকা, 7.5 ml। YSL এর মুন প্যারিস 7.5 ml। যেটা যেটা দেখাবো আরেকটা বাস্কেটে রেখে দিবা। তারপরে হচ্ছে তোমাদের দেখাচ্ছি জর্জিও আরমানির সি যেটা, ওকে, রেড কালারটা, সি প্যাশনের যেটা রেড কালারটা, জর্জিও আরমানির সি প্যাশনেট 7 ml। দেখো ওই যে প্যাকেটে লেখা আছে 7 ml 1650 টাকা। জর্জিও আরমানির সি প্যাশনেট যেটা, ওকে, 1650 টাকা, 7 ml, 7 ml, এটা হচ্ছে 7 ml, ওকে, 1650 টাকা। স্ক্রিনশট নিয়ে জলদি জলদি অর্ডার করে ফেলবা। আর এইটা কত ফেমাস ডিওরের জাদর যেটা, এটা যে কত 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 ফেমাস, এটা নিয়ে আমি আর কি বলবো। ওকে, সো এটা 1650 টাকা, অথেন্টিক ডিওরের জাদর যেটা একদম সেটাই, এই ছোট সাইজটা তোমরা পাচ্ছ। এটা নিয়ে সবাই খুব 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 মানে কিউরিওসিটি ছিল, এটা নিয়ে একদম নিয়ে ফেলবা। ওকে, প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650 টাকা। ওকে, এটা খুবই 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 গুড স্মেল, এটার স্মেল অনেক সুন্দর, মানে মেয়েরা এটার স্মেলটা খুব পছন্দ করে। যারা খুবই অ্যাট্রাক্টিং একটা স্মেল চাও বা অনেক লং লাস্টিং খুবই খুবই নাইস একটা স্মেল চাও, এটা পারচেস করবা। ওকে, যদি এটা খুবই কম আছে, এটা হামরি নাই। প্রাইস হচ্ছে 1650 টাকা, স্ক্রিনশট নিয়ে রাখো, 1650 টাকা। তারপর হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি ল্যান্ডকমেরটা দেখিয়ে দিচ্ছি। ল্যান্ডকমের ট্রিসর যেটা ইন লাভ, সেটা ইউদে পারফিউম যেটা, ইউদে পারফিউম যেটা, আর ইউদে টয়লেটও আছে অনেকগুলো, আর এটা ইউদে পারফিউমটা ল্যান্ডকমেটা 1650 টাকা। ল্যান্ডকমের ট্রিসর ল্যানকমের ট্রিসর, ওকে, প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা লিটারেলি এটা টোটালি একটা তোমার এই যে লাক্সারি ব্র্যান্ডের হাই এন্ডের ব্র্যান্ডের যে পারফিউমগুলোর লাইভ হচ্ছে এটা একটা। এই লাইভের পরে আমি রাতে যখন লাইভ হবো তখন ওখানে তোমাদের রিকোয়েস্টেড প্রোডাক্টগুলো আপু দেখাবো। ওকে, সো দেখো এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। ল্যানকমের ট্রিসর যেটা 1650 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখো, অর্ডার কাজে লাগবে, অথবা শপে এসে যখন পারচেস করবা তখন পিকচারটা দেখাইলেই দিয়ে দিবে। এটা হচ্ছে তোমাদের YSL এর লিব্রি যেটা সেটা, এটা হচ্ছে তোমাদের 7.5 ml। দেখো এই বোতলটা তো সাথে মোটামুটি সবাই পরিচিত। Thank you আপু, টেকনিক্যাল হট ফয়েল নাই আপু। আচ্ছা, এই বোতলটার সাথে মোটামুটি সবাই পরিচিত, খুবই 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 জোস। এটা হচ্ছে YSL এর লিব্রি যেটা সেটা, প্রাইস হচ্ছে সেম 1650 টাকা। সবগুলো পারফিউমই আমি তোমাদের মূলত হচ্ছে একটা সেম রেঞ্জ করে দিছি যাতে সবাই নিতে পারো। এটা 1600, এটা 1700, এটা 1800, এরকম কোনো কিছু নাই, একদম ধরে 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 সব একটাই হচ্ছে বাজেট মানে রেট করে দিছি যাতে তোমাদের সুবিধা হয়। ওকে, এটা হচ্ছে YSL এর লিবারি যেটা সেটা, প্রাইস হচ্ছে তোমাদের 1650 টাকা। এন্ড আমার মনে হচ্ছে এটা মেবি এক পিসই আসছে, এটা মেবি এক পিসই আসছে, সো যে কোনো একজন এটা পাবা, এটা বেশি পাওয়া যায় নাই। ঠিক আছে, লিবারিটার স্মেল দারুণ, হ্যাঁ এটার স্মেল দারুণ। সো এটা মেবি এক পিসই আছে, কেউ নিলে নিয়ে ফেলো, এটা আর নাই, এক পিস, অনলি এক পিস আমি বলে দিছি। সবচেয়ে কম যদি এসে থাকে তাহলে এটা আসছে। ওকে, তারপর হচ্ছে তোমাদেরকে ভার্সাচির হচ্ছে তোমাদের ক্রিস্টাল নয়ের যেটা, এটা দেখিয়ে দিচ্ছি। নয়েরটা এত ভাল লাগে আমার কাছে, আমি জানি না, আমি অ্যাবসলিউট যে কেন নিছি, নয়েরটা নিলে বেশি ভালো হতো। ভার্সাচের নয়েরটা খুবই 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 জোস, এটা খুবই অ্যানাদার, মানে নাইট টাইমের জন্য, আর হচ্ছে তুমি নাইট টাইম পার্টি, আর সুন্দর হচ্ছে অনেক গ্লিটারি টিটারি আইস, অনেক সুন্দর শাড়ি টাড়ি পরছো, সামথিং কোনো কিছু একটা অনেক জোস একটা স্মেল চাচ্ছ, সেক্ষেত্রে ভার্সাচির এই যে ক্রিস্টাল নয়টা জোস, এটা খুবই খুবই জোস, বোল্ড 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 একটা তোমার হচ্ছে স্মেল দিবে। এটা হচ্ছে 5 ml। ও ভার্সাচির গুলো 5 ml, আগে যেটা দেখাইছি অ্যাবসলিউট যেটা হচ্ছে তোমার ক্রিস্টাল ছিল, এটা হচ্ছে 5 ml ছিল, এটা আমি ভুলে 10 ml বলে ফেলছিলাম। এগুলো সবই 5 ml। ওকে, ভার্সাচির গুলো হচ্ছে 5 ml। দেখো এগুলো হচ্ছে 5 ml করে পারচেস করে ফেলবে, এগুলো 5 ml। আচ্ছা, এই যে 5 ml ভার্সাচির ক্রিস্টাল নয়ের 5 ml। ওকে, তারপর হচ্ছে আমরা ভার্সাচির আরো কিছু দেখে ফেলবো। এটা হচ্ছে ভার্সাচির হচ্ছে ইয়েলো ডায়মন্ড যেটা, সেটা ভার্সাচির ইয়েলো ডায়মন্ড। হ্যাঁ আমি জান খোলা, ভার্সাচির ইয়েলো ডায়মন্ড। ওকে, প্রাইস হচ্ছে তোমাদের 1650 টাকা। ভার্সাচির ইয়েলো ডায়মন্ড, এটার স্মেলও খুবই সুন্দর, নামের মতো স্মেলও খুব সুন্দর। এটার বোতলটা দেখো অনেক এলিগেন্ট এটার বোতলটা। ওকে, একদম হোয়াইটের মধ্যে ইয়েলো কালার ক্যাপটা। এন্ড আমি তোমাদেরকে একটা কথা বলে দেই, এটা নিয়ে কেউ চিল্লাচিল্লি করবা না, আল্লাহ এটার স্প্রে কই গেল। এগুলো যেহেতু মিনি সাইজ, এগুলো স্প্রের সাথে আসে না। ওকে, এটা জাস্ট হচ্ছে এরকম একটা অ্যাপ্লিকেটরের সাথে আসে, জাস্ট হচ্ছে এরকম ক্যাপ। তুমি চাইলে এরকম শেক করে দেন হচ্ছে অ্যাপ্লিকেটরটার মধ্যে কিন্তু প্রোডাক্টটা লেগে থাকে, সেটা জাস্ট গায়ে লাগাই ফেলতে পারো। Okay, so these are kind of চিল্লাই কি? These are kind of pocket perfume, ঠিক আছে, পকেট ফ্রেন্ডলি। সো এগুলোর সাথে কিন্তু কোনো স্প্রে আসে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কোনোটাতেই মিনিতে কোনোটাতেই কোনো স্প্রে আসে না। দেখো এটা হচ্ছে 1650 টাকা, সবই 1650 টাকা। গুচির ফ্লোরা দেখবা, আচ্ছা দেখাচ্ছি। আর এটা হচ্ছে তোমাদের ইয়েলো ডায়মন্ড ইন্টেন্স যেটা, সেটা ভার্সাচির ইয়েলো ডায়মন্ড ইন্টেন্স। ওকে, ভার্সাচির ইয়েলো ডায়মন্ড ইন্টেন্স প্রাইস হচ্ছে 1650 টাকা, সবই 1650। তো বারবার আমি প্রাইসটা নাই বলি। এটা হচ্ছে ভার্সাচির yellow diamond intense, yellow diamond intense. সবাই মোটামুটি এই পারফিউমগুলোর সাথে পরিচিত, অনেকের উইশ লিস্টে এই পারফিউমগুলো আছে, বাট বাজেটের কারণে অনেকে নিতে পারতেছে না, এখন আর সেই প্রবলেমটা নাই। এইটা ভার্সাচির ব্রাইট ক্রিস্টাল, সফট, একদম সফট, খুবই মাইল্ড, মানে জোস একটা স্মেল। ওকে, ভার্সাচির ব্রাইট ক্রিস্টাল খুবই সফট, সাটেল, আস্তে, খুবই সফট, সাটেল, খুবই মাইল্ড স্মেলের, মানে খুবই সুইট স্মেলের, যেটা তুমি খুব পছন্দ করবা। ওকে, এটা হচ্ছে ভার্সাচের ব্রাইট ক্রিস্টাল। দেখো ভার্সাচের ব্রাইট ক্রিস্টাল 1650। ওকে, তারপর আমরা দেখে ফেলবো গুচির ফ্লোরা। ওকে, গুচির ফ্লোরা, এটা হচ্ছে গর্জিয়াস গার্ডেনিয়া যেটা, সেটা গুচির ফ্লোরা আমরা পেয়ে যাচ্ছি কত? 5 ml। ওকে, গুচির ফ্লোরা 5 ml, গুচির ফ্লোরা 5 ml। গুচির ফ্লোরার অনেকগুলো ভার্সনই আছে আমাদের কাছে। এটা হচ্ছে তোমাদের গর্জিয়াস গার্ডেনিয়া যেটা, সেটা গুচির ফ্লোরা 1650 টাকা। যারা যারা গুচির ফ্লোরা নিবা 1650 টাকা গর্জিয়াস গার্ডেনিয়াটা। এখন আমরা গুচির ফ্লোরা দেখবো গ্লোরিয়াস মান্দারিন। ওকে, এখন দেখবো গ্লোরিয়াস মান্দারিন। গুচির ফ্লোরার কিন্তু অনেকগুলা ভার্সন আছে। ওকে, এটা হচ্ছে তোমাদের glorious mandarin, Gucci Flora glorious mandarin. দেখো সেম প্রাইস 1650 টাকা। মেকআপটা খুব ফ্ললেস হয়েছে, thank you আপু। 1650 টাকা প্রাইস হচ্ছে 1650 টাকা। দেখো গুচির ফ্লোরা, এটা হচ্ছে গ্লোরিয়াস মান্দারিন। ওকে, তারপর আমরা দেখে ফেলবো গুচির ফ্লোরার মধ্যে আরো আছে হচ্ছে তোমাদের gracious tuberose. Okay, gracious tuberose, শিগ্ল্যামের blush palette থেকে দেয়া আমার ব্লাশ। স্প্রে সিস্টেম না, কোনোটাই স্প্রে না, কোনোটাই স্প্রে না। আমি কিন্তু তোমাদেরকে বারবার বলে দিছি এগুলা কোনোটাই স্প্রের মধ্যে আসে না। এই যে এই ক্যাপটা, ওকে, মিনি সাইজ কোনোটাই স্প্রেতে আসবে না, মিনি কোনোটাই স্প্রেতে আসবে না তোমার। গুচির ফ্লোরা, এটা হচ্ছে গ্রেশিয়াস টিউবরোজ। দেখো প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650। তারপর হচ্ছে গর্জিয়াস গার্ডেনিয়া তো দেখাইছি, একটা দুইটা দিয়ে দিচ্ছ। হ্যাঁ, তারপর হচ্ছে গুচি ব্লুম। ওকে, গুচির ব্লুমটা দেখাচ্ছি। গুচির ব্লুমটা কিন্তু চিনো, গুচির ব্লুম এই দেখো, এটার মতো আমাদের একটা পারফিউম ছিল মনে আছে, এই দেখো গুচির ব্লুম। ওকে, 1650 টাকা। ওটাও কিন্তু নামই দিছে ফ্লোরাল ব্লুম। এই দেখো গুচির ব্লুম, প্রাইস হচ্ছে 1650 টাকা, 5 ml, 1650 টাকা 5 ml। দেখো 1650 টাকা 5 ml গুচির ব্লুম। তারপর ভাই এইটা নিতে যায়, ঠিক আছে, একদম পুরো আমি ভাবছি পাবোই না এটা। এই যে হিপনোটিক পয়জন, তোমার ডিওরের হিপনোটিক পয়জন, দেখো কি পিচ্ছি, 5 ml ডিওরের হিপনোটিক পয়জন। এইটা যে কোন লেভেলের স্মেল, এটা অনেক এক্সপেন্সিভ, এটা খুব এক্সপেন্সিভ, মানে মোটামুটি ভালোই প্রাইস এটার। উফ, মানে এটা মারাত্মক স্মেল, একদম খাটাস মানে ঠাস করে লাগে স্মেলটা আসে। ওকে, এটা হচ্ছে তোমাদের ডিওরের হিপনোটিক পয়জন, প্রাইস হচ্ছে 1650 টাকা। ডিওরের হিপনোটিক পয়জন প্রাইস হচ্ছে 1650 টাকা। তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের মেইন পারফিউম দেখাই, ডিওরের স্যাভেজ পাইছি, ইউডে পারফিউম যেটা সেটা, ইউডে পারফিউম যেটা, ডিওরের স্যাভেজ যেটা, স্যাভেজ দেখো এটা হচ্ছে তোমাদের 10 ml। বাহ, ছেলেরা তো জিতে গেছে, 10 ml পাইছে। ওকে, এটা হচ্ছে 10 ml। এটার স্মেল খুবই জোস, এটা এত পছন্দ করে, মেয়েরাও পছন্দ করে, ছেলে মেয়ের মধ্যে ডিওরের স্যাভেজটা খুবই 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 পপুলার একটা পারফিউম। মাত্র 1650 টাকা, তাও 10 ml পাচ্ছ, ঠিক আছে? কোয়ান্টিটি অনেক ভালো পাইতেছো 10 ml। এটার বোতলটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, 10 ml পেয়ে যাচ্ছ, কোনোটাই আমি 10 ml পাই না এই পর্যন্ত, এইটা পাইলাম 10 ml। ওকে, 1650 টাকা 10 ml, 1650 টাকা ডিওরের স্যাভেজ যেটা, ইউদে পারফিউম যেটা সেটা 1650 টাকা। ছেলেদেরকে গিফট করবে, ঈদের মধ্যে খুশি হয়ে যাবে, ঠিক আছে, মানে ভাইয়াদের জন্য।
এটা একটা 7.5।
তারপর এটা হচ্ছে হারমেস, হারমেসের অবস্থা বুঝতেছো, হারমেসের পারফিউম। ওকে, এটা হচ্ছে হারমেসের টুইলি ডি হারমেস যেটা সেটা, এটা হচ্ছে তোমাদের 7.5 ml। ওকে, টুইলি ডি হারমেস, টুইলি ডি হারমেস যেটা সেটা, হারমেসের পারফিউম। দেখো হারমেসের পারফিউম কে কে নিবা, হারমেসের জিনিসের যে দাম রে বাবা রে বাবা। ওকে, সো এই যে হারমেসের পারফিউম, প্রাইস হচ্ছে তোমাদের 1650 টাকা, 7.5 ml। হারমেসের এইটা কিন্তু খুবই পপুলার, খুবই টুইলি দি হারমেস যেটা, এটা কিন্তু খুবই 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 পপুলার একটা স্মেল ওদের, হারমেসের খুবই পছন্দ করে মানুষ এটা। ওকে, খুবই পপুলার, প্রাইস হচ্ছে তোমাদের 1650 টাকা। তারপর আমরা দেখে ফেলবো আর কি কি আছে। ওকে, তারপর আমরা দেখে ফেলবো মিস ডিওর। ওকে, এই যে ডিওরের মিস ডিওর দেখে ফেলবো। মিস ডিওরের প্যাকেজিংটা অনেক কিউট। 5 ml miss Dior হচ্ছে 5 ml 1650 টাকা। মিস ডিওর হচ্ছে 5 ml 1650 টাকা। মিস ডিওর হচ্ছে চেরি যেটা, চেরি লিউ, মিস ডিওর হচ্ছে 1650 টাকা। দেখো ডিওরের মিস ডিওর চেরি লিউ যেটা সেটা 1650 টাকা, 1650 টাকা মিস ডিওর 1650। ওকে, তারপর হচ্ছে তোমাদের এটা টম ফোর্ডের মেবি, হ্যাঁ টম ফোর্ডের চেরি স্মোক যেটা, টম ফোর্ডের চেরি স্মোক, এটা হচ্ছে তোমরা 7.5 ml পাচ্ছ। টম ফোর্ডের চেরি স্মোক, এটা খুবই জোস স্মেল, এটা খুবই জোস স্মেল, ঠিক আছে? এটা খুব পছন্দ করবা আপু যারা নিবা, ওকে। খুবই কম আছে এগুলা, 5 পিস, 10 পিস, 15 পিস, কোনোটা 2 পিস, 3 পিস, মানে আহামরি না যে আমি তোমাকে কোয়ান্টিটি দেবো একদম ভাষায় দিতে পারবো, that's why যে যে নিবা নিয়ে ফেলো। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কোয়ান্টিটি আসছে, কয়েকটা যেগুলো খুবই পপুলার ওগুলাতে স্টকই একদম মানে কম আসছে। ওকে, সো টম সবগুলাই অনেক পপুলার। আমি যতগুলা পারফিউম, ওকে, আমি যতগুলা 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 হচ্ছে ইয়ে দেখাইছি, মানে পারফিউম দেখাইছি, এমন না যে কোনোটা একটু কম ফেমাস কোনোটা বেশি ফেমাস, ওভারঅল সবগুলাই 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 খুবই ফেমাস, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে টম ফোর্ডের তোমাদের চেরি স্মোক যেটা, সেটা 1650 টাকা। এটা হচ্ছে তোমাদের 7.5 ml, 7.5 ml। জলদি জলদি এই লাইভটা দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে রাখবা। এটা হচ্ছে জর্জিও আরমানির my way, ওকে, জর্জিও আরমানির my way, Giorgio আরমানির my way. আর এখন খুবই একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটার নাম আমি প্রোনাউন্সই করতে পারি না, খুবই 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 কেমন কেমন লাগে। আচ্ছা, জর্জিও আরমানি my way, এটা খুবই সুন্দর স্মেল, ওকে, মানে খুবই গার্লিশ একটা স্মেল, ওকে। এই পারফিউমটা ইউজ করলে মানে লিটারালি মানে পুরো ফেমিনিন একটা স্মেল, টোটালি গার্লি একটা স্মেল, খুবই সুন্দর, ওকে, সুইট একটা স্মেল। 1650 টাকা প্রাইস, 1650। তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি জর্জিও আরমানির সি, এটা হচ্ছে তোমাদের ইউডিয়া পারফিউম ইন্টেন্স যেটা, ওকে, জর্জিও আরমানির সি, এটা হচ্ছে আরেকটা সি, কিন্তু আমি আরেকটা দেখাইছি প্যাশনের যেটা, এটা আরেকটা। এটা হচ্ছে তোমাদের ব্ল্যাক প্যাকেজিংটা, এটা হচ্ছে ইন্টেন্স যেটা, ইউডিয়া পারফিউম ইন্টেন্স যেটা, 1650 টাকা 7 ml, 1650 টাকা 7 ml, 7 ml, 7 ml, ওকে। আর কি কি আছে এগুলো দেখানো শেষ? ওকে, এটা আচ্ছা, এটা দেখে দিই। তারপর হচ্ছে তোমাদের ল্যানকমের ট্রেসরের মিডনাইট রোজ যেটা, এটা খুবই অস্থির, ওকে। এই মিডনাইট রোজটা হচ্ছে, এটা একটু খুলো নাই, এই যে মিডনাইট রোজটা খুবই সুন্দর, দেখো এটা বড়টার মতো ছোটটাতে একটা রোজ দিছে, আল্লাহ পারেও। ওকে, সো দেখো ল্যানকমের মিডনাইট রোজটা খুবই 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 জোস, এটা খুবই নাইস একটা পারফিউম। আমি জানি না, ঠিক আছে, তোমাদের এটা নিয়ে আইডিয়া আছে কিনা, বাট এটা খুবই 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 মারাত্মক একটা পারফিউম, ওকে। 1650 টাকা ল্যানকমের ট্রেসরের মিডনাইট রোজ যেটা, 1650 টাকা। ল্যানকম কিন্তু পারফিউমে অনেক ফেমাস, অনেক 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 ফেমাস।
তারপরে হচ্ছে একটা খুবই মানে খুবই খুবই টাফ একটা ব্র্যান্ড, আমি জানি না মানে এটা বলতে গেলে, ঠিক আছে, এটা বলতে গেলে আমার পুরো জিহ্বা উল্টায় যায়, বিভিএল গাড়ি আর জানি না ভাই, যাই হোক ভাই, এটা নিয়ে এটা ওমানিয়া যেটা সেটা, ওকে, বলফ গাড়ির ওমানিয়া যেটা, বলফ গাড়ি আর কি মানে খুবই কেমন একটা প্রোনাউন্সিয়েশন এটা, ঠিক আছে, ওকে, যাই হোক, ওমানিয়াটা খুবই সুন্দর। ওমানিয়াটার চেয়ে এটা হচ্ছে ওমানিয়া তোমার পার্পলটা, অ্যামিথিস্ট যেটা সেটা, আর এটা হচ্ছে পিঙ্ক স্যাফায়ার। হ্যাঁ, পিঙ্ক স্যাফায়ারটা I think একটু বেটার, বাট ডিপেন্ড করে, ওকে, যে তুমি কেমন স্মেল পছন্দ করো, ওকে। এটা একটু তোমার মোর ফ্লোরাল একটা স্মেল তোমাদের, এটা হচ্ছে অ্যামিথিস্ট যেটা, এটা মোর ফ্লোরাল, আর এটা একটু, এটাও ফ্লোরাল বাট এটা একটু অন্য টাইপ ফ্লোরাল, মানে একটু এক্সটিক ফ্লোরাল, মানে একটু স্মেলটা তোমাকে একটু বেশি ফিল করাবে, ওকে, একটু মানে বেশি ফ্লোরাল লাগবে, ঠিক আছে। এটা সুইট ফ্লোরাল, এটা একটু কি একটু একটু হার্ড ফ্লোরাল, ঠিক আছে, মানে এটা স্মেলটা একটু বেশি হার্ড টাচ করে, ওকে। সো এগুলো হচ্ছে 1650 টাকা করে। এখন ঘটনা হচ্ছে আমি কিন্তু তোমাদেরকে প্রচুর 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 অপশন দিছি, ঠিক আছে, আমি তোমাদেরকে প্রচুর অপশন দিছি হাইন্ডের পারফিউম গুলার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে তোমাদের গুচি লাগুক, তোমাদের YSL লাগুক, তোমাদের হচ্ছে ল্যান্কোম হোক, সেটা ভার্সাচি হোক, সেটা তোমাদের ডিওর হোক, এই নি হারমেস হোক, এই নি, ঠিক আছে, মানে অনেক অপশন দিছি। এইখান থেকে তোমাদের যার যেটা লাগবে, ঠিক আছে। বুলগারি, আচ্ছা বুলগারি অর সামথিং যাই হোক না কেন, আমার মানে আসেই না এটা মানে প্রোনাউন্সটা। ওদের নর্মাল গুচি টুচি তো খুবই ইজিলি চলে আসে, বাট ওইটা আসেই না, ওটা আমার শিখতে হবে খুব ভালো করে, ওকে। আচ্ছা, সো যাই হোক, সো আমি তোমাদেরকে অনেক দেখাইছি, YSL দেখাইছি, জর্জিও আরমানি, দেখো জর্জিও আরমানি এই প্রোনাউন্সিয়েশনটা কিন্তু একটু কঠিন, ঠিক আছে। জর্জিও আরমানি এই জিনিসটা বলতে কিন্তু মানে জিব্বাই মানে প্রবলেম হওয়ার কথা, বাট ওই যে বুলগারি না কি জানি ছাতার মাথা, ওটা বলতে গেলে আমার একটু মানে এরকম প্রবলেম হয়। আচ্ছা যাই হোক, আচ্ছা সো জর্জিও আরমানি, বুলগারি বলো, দেন হচ্ছে তোমাদের ভার্সাচি বলো, গুচি বলো, ডিওর বলো, ল্যান্ডকোম বলো, আর কি আরো কত কিছু, YSL বলো, এই নি হারমেস বলো, এগুলো সবকিছুই কিন্তু তোমাদের কি আপু, এগুলো সব original, this all are original, অরিজিনালের mini version গুলো, ঠিক আছে, সব অরিজিনালের মিনি ভার্সন গুলা। সো যে যে নিবা জলদি জলদি নিয়ে ফেলবা, একদম জলদি জলদি। এগুলো খুবই লিমিটেড স্টক আর খুবই স্পেশাল এডিশন বলতে পারো, পিচ্চিগুলো সহজে পাওয়াই যায় না, সো খুবই কষ্টে এগুলো তোমাদের জন্য জোগাড় করা, তো নিয়ে ফেলবা। আর আমি জানি মানুষ কেমনে যে নিবা তোমরা, এটা আমার খুবই ভালো আইডিয়া আছে। সো অনলাইনে আপারা তাড়াতাড়ি, আর স্পটের আপুরা ইফতারটা শেষ করে জলদি জলদি, ঠিক আছে। আমি আবার রাতের বেলা একটা লাইভ হবো না, এই পর্যন্ত টাটা বাই বাই। পারফিউম গুলো জলদি জলদি নিয়ে ফেলো, এটা জাস্ট হাইন্ডের পারফিউম আর তোমার লাক্সারি পারফিউম গুলো জাস্ট একটা আলাদাভাবে ইয়ে ছিল, লাইভ ছিল, যেটা আমি তোমাদের জন্য করে দিচ্ছি। Tata, bye bye. আর এরপরে আলাদাভাবে যখন দেখতে চাবো আমি তো দেখাবো, অসুবিধা নাই, যদি থাকে তো। বাই।